একটা মেয়ের লেখা চিরকুট পড়েও যেভাবে আটকে থাকা যায় আমি না জানতাম না। একটা অজানা, অদেখা, অস্পষ্ট একটা মানুষ, যার চিরকুটের লেখা প্রত্যেকটা শব্দ আমার মাথায় কেমন যেন একটা আফিমের মতো কাজ করছে, একটা চমৎকার ঘোর কাজ করছে আমার মাথায়। আমি আচ্ছা, এই চিরকুটের শেষটা কোথায়? মানে আদৌ কি চিরকুটের শেষটা আছে? আচ্ছা, এই যে মেয়েটা নূপুর, এই নূপুরের প্রত্যেকটা স্বপ্ন আমার কাছে এত মায়াবী কেন মনে হচ্ছে? কত সাধারণ একটা মেয়ে, কত সাধারণ তার লেখা, কিন্তু কি অদ্ভুত একটা মুহূর্তে জড়িয়ে নিচ্ছে আমাকে। আচ্ছা, আমি যে মানুষটাকে এঁকেছি, আমার হৃদয় রং তুলি দিয়ে যে মানুষটাকে আঁকা হচ্ছে, সেই নূপুর কি সেই নূপুর? বলেন না, আপনি বলেন না, আপনি এই চিরকুটের যে নূপুর, সেই নূপুরটাই কি আপনি? আপনি যদি কোনো লেখক হন আর এই চিরকুটগুলো যদি আপনার লেখা হয়, তাহলে কি আমি পাঠক হয়ে লেখকের প্রেমে পড়ে যাচ্ছি? আমি কি তাহলে প্রেমে পড়ে যাচ্ছি? আমাকে বান্দরবানে যেতে হবে। আমার দু চোখ ভরে আপনার নাচ দেখতে হলেও বান্দরবানে যেতে হবে। একটা বারের জন্য হলেও আপনাকে বাস্তবে দেখতে হবে আমার। আমি আসছি নূপুর। আচ্ছা বন্ধু শোন না, আমি তোরে ফোন করছি হচ্ছে একটা ইনফরমেশন নেওয়ার জন্য, বুঝছিস? তুই তো বান্দরবানে ছিলি অনেকদিন, তাই না? যে একটা সংস্থার কাজে। আচ্ছা, তিলপুর গ্রামটা কোথায় চিনিস নাকি?
ওটা তো শহর থেকে প্রায় 30 কিলোমিটার ভিতরে।
আচ্ছা, ওখানে পরিচিত কেউ আছে স্থানীয়?
এ কাঠ মারলো এরা তোমার খাম্মা কি? আর তো কোনো খাম্মা নাই এর। কি দোকান তোমার দোকান না, তুই ফার্নিচারের দোকান দোকান না, চেয়ার টেবিল দোকান?
না না, এগুলো সবকিছু আমার আর্টের জিনিসপত্র।
আর কোনো কাম নাই। তিলপুরের খাম্মা কি না বুঝিলাম।
কাজ তো একটু আছে, আপনি শুধু বলেন যে আপনি নূপুর নামে কাউকে চিনেন নাকি?
নুপুর তো ওই বেটা দোকানত কিনা পাওয়া যায়, বা যে দোকানত তো কিনা পরে তোমার তো নুপুর আই হরে পাইম।
আরে না না, ওই নূপুর না, এটা হচ্ছে একটা মেয়ের নাম, তিলপুরে থাকে।
ও ও, 1000 টিয়া লাগবো।
কত?
1000 টিয়া।
2000 আছে।
চলবো। ঠিকানা টিয়া। আই আয়ের। এই মনে না করিস, তুই দাগ নদিস। তোর নুপুর ঠিকানা একদম ভেজাল ছাড়া খাঁটি।
আপনাদের জায়গায় টাকা পয়সা দিলে থাকা যায় এমন কোনো জায়গা আছে নাকি?
থাকার জায়গা তো শহরে, হোটেলে, গ্রামে থাকার জায়গা পাবেন কই আপনি? তাছাড়া আপনি কয় টাকা দিবেন?
দিব, মানে থাকার জন্য যত লাগে দিব, সমস্যা নেই তো। থাকবো, খাবো, আর ওই যে কয়দিন ছবি টবি একবার।
ছবি আঁকবেন, 10,000 টাকা লাগবে।
লাগলে দিব, সমস্যা নেই।
দিবেন? আপনি টাকা দেন, আপনার থাকার জায়গা রেডি মনে করেন। আমার বাড়ি থাকবেন আপনি, চলেন টাকা দেন।
বুঝা বলতেছেন?
আরে কি করেন, আমি বুঝে পাবো না মানে? আমার বাড়ি আমি বুঝে পাবো না থেকে আপনি বুঝে পাবেন নাকি? আমার বাড়ি থাকবেন আপনি, আসেন।
আচ্ছা, কত বললেন? 10।
10,000 টাকা দেন। ঠিক আছে, আসেন আসেন, আপনি আসেন তো। নুপুর, মানুপুর, বাইরে দেখ বিদেশি মেহমান নিয়ে আইছি, আমার মেয়ে। নুপুর, এই দেখ কারে নিয়ে আইছি দেখ। চা পানি খাওয়া, আমি বাজার করে নিয়ে আসি, আমি আসতেছি।
কিছু বললেন?
না না, তেমন কিছু না।
ঠিক আছে, বসুন।
আচ্ছা শুনুন, আমাকে এক গ্লাস পানি দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে।